আসসালামু আলাইকুম, this is Rakhi, welcome to রাখির রাজ্য। কেমন আছেন বইপ্রেমীরা? নতুন একটি বইয়ের পার্সেল আনবক্সিং ভিডিও নিয়ে এসেছি এবং আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম পার্সেলটি সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে রিসিভের ভিডিও। একটা পাঠক অলরেডি চিনে ফেলেছে পার্সেল দেখেই এবং কুরিয়ার সার্ভিস থেকে যখন আমার ফোনে SMS আসে বইয়ের পার্সেলের, শুধু পার্সেলের, আসলে তখন আমি জানতাম না যে পার্সেলটি কে পাঠিয়েছে, বাট এখন আমি জানি পার্সেলটা কে পাঠিয়েছে। চলুন আনবক্সিং করে আপনাদেরকে দেখাই কে পাঠিয়েছে এবং কী কী বই রয়েছে এবং সেই সঙ্গে আমিও দেখি। এবং আমার সঙ্গে রয়েছে জাইমা, ওকে অলরেডি আপনারা চেনেন। তো আমি বইয়ের পার্সেল আনবক্সিং করব আর ও থাকবে না, সেটা হতে দেবে না ও, কারণ ও বইগুলো দেখতে চায়, আমার মতো এক্সাইটেড পার্সেল আনবক্সিংয়ের জন্য। তো জাইমা, কাঁচি কোথায়? আচ্ছা ঠিক, কালকে ঘুমাতে গিয়ে একটা লেখা মনে পড়লো, সরি চোখে পড়লো, ফ্রিল্যান্সার থেকে সফল IT উদ্যোক্তা রায়হান মাহমুদ। আমি হচ্ছে একসময় প্রচুর পেপার কালেকশন করতাম, ইভেন পুরোনো পেপারগুলো সংগ্রহ করে রেখে দিতাম, টেবিলে বিছাতাম। আচ্ছা তুমি কাটতে চেয়েছিলে, নাও একটু টাচ করতে পারো দ্রুত, ভিডিও লং হয়ে যায়। আচ্ছা দাও আমি করি, যাই না লেট হয়ে যাবে, ভিডিও বড় হয়ে যাবে। দাও আমার কাছে দাও, টোটাল নিতে হচ্ছে।
ওটা ছিঁড়ি।
দাঁড়াও দাঁড়াও ছিড়বে। হ্যাঁ এই যে এখনো কিন্তু আমার নাম ঠিকানা এখানে লেখা রয়েছে পার্সেলের উপরে। আমার হচ্ছে ধরো তো কাশিটা। আচ্ছা এখন আমি আপনাদেরকে জানাই যে পার্সেলগুলো কার থেকে এসেছে। পার্সেলগুলো এসেছে জনপ্রিয় book content creator Fatema Islam Keya আপুর থেকে। তো আপু এত পরিমাণে অমায়িক একজন মানুষ এবং তিনি হচ্ছে বই নিয়ে এত সুন্দর কাজ করেন এবং তার কাজের খুবই দক্ষতা রয়েছে, সবাই তাকে পছন্দ করেন, ইভেন আমিও তাকে পছন্দ করি খুব। তো আপুর থেকে পার্সেলগুলো পেয়ে আমি খুবই সারপ্রাইজ এবং মুগ্ধ। আপুকে আমি অ্যাড্রেস দিয়েছিলাম, বাট আপু বই পাঠাবে সেটা হচ্ছে আমি মানে এত দ্রুত বই আসবে জানতামই না, আপু টেক্সট দেয়নি যে বই এসেছে কিনা। এটা হচ্ছে অনুসার যৌথ অনুগল্প সংকলন, তাসলিমা আক্তার অনন্যা সম্পাদিত একটি নোটবুক প্রকাশনা। দ্বিতীয় বিজয়ী হয় অভিনন্দন আমাদের নোটবুক, কবিতা আবৃত্তি দ্বিতীয়। এটা কি? এটা তো হচ্ছে দ্বিতীয় বিজয়ী হওয়া।
দেখায় না, আপুর বই নাকি? নোটবুক কবিতা আবৃত্তিতে দ্বিতীয়, মানে আপুর বিজয়ী হওয়ার বই দিয়ে দিল নাকি? আচ্ছা, বইটা কিন্তু এই যে। তারপর এটা হচ্ছে সাংবাদিকতায় রবীন্দ্র নজরুল এবং আধুনিক ধারা। রবীন্দ্রনাথ হচ্ছে আমার সবচেয়ে প্রিয় কবি এবং নজরুলও। শাহ মোহাম্মদ মুতাসিম বিল্লাহ। আচ্ছা, দ্বিতীয় বইটি হচ্ছে এই যে লাস্ট যে বইটা, রক্তাক্ত বাংলাদেশ, মুহাম্মদ হাবিবুর রহমান। এটা হচ্ছে রক্তাক্ত বাংলাদেশ, এই যে প্রচ্ছদ। তো আপুর থেকে আমি তিনটা বই পেয়ে গেছি। আসলে আমি খুবই সারপ্রাইজিং এবং আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ভেবেছিলাম একটা বই আসবে আমার ঠিকানায়, বাট আপু আমাকে সারপ্রাইজ করে দিয়ে তিনটা বই পাঠিয়েছে। এবং আপুর জন্য শুভকামনা রইল, আপুর অনেক অনেক বেশি কাজ করুক বই নিয়ে, বইয়ের বার্তা সারা পৃথিবীতে ছড়িয়ে যাক আপুর মাধ্যমে, এবং সমস্ত বুক কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের বইয়ের বার্তা পৌঁছে যাক, সেই সঙ্গে আমিও চেষ্টা করছি। তো এই তো আমার আনবক্সিংয়ের ভিডিও। তো আপনাদেরকে গেস করতে বলেছিলাম, আসলে গেস করা সম্ভব না, কারণ আমিও জীবনে ভেবে ভেবে বের করতে পারতাম না যে বইগুলো আসলে কি কি। তো এই তো দেখলেনই বইগুলো। তো এর ভিতরে যেটা আমার ভালো লেগেছে এবং কেমন যেন একটা লাগছে যে আপুর বিজয়ী হওয়ার বই আমাকে দিয়ে দিল। যাই হোক, যদি আপুর সাথে কথা বলতে পারি তো কথা বলবো। তো এই তো, তুমি কিছু বলতে চাও? পার্সেল আনবক্সিং করে তুমি খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
আচ্ছা, আপুকে একটা ধন্যবাদ জানাও।
তোমাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তো এই তো, আল্লাহ হাফিজ, বাই বাই।
Bye bye.